আমি যে ভালো ছিলাম, বিএনপি সামগ্রী ক্ষমতা আউন আগে আর আমার দোল জম করে আর বাড়ি আর লুট খাই খাইতেছে, সব জায়গায় লুটপো করতে, সব সব জায়গায় লুটপো করে খাইতেছে। হ্যাঁ, এই তো খারাপ, আগে সরকার দরকার আমাকে, আগের সরকার দরকার আমাকে।
এই সরকার কি সফল না ব্যর্থ?
হ্যাঁ, এর মানে আর সব খাইয়ে এলাম আমাকে। সব জিনিস দাম বাড়িয়ে গেছে, সব জিনিস দাম বাড়ছে, কোনো দিন কম সরকার সব জিনিস বাড়াচ্ছে। রিক্সা লাগো মনে হয় চাঁদা বিএনপি ক্ষমতা নেওয়া নেই, রিক্সা বাড়াচ্ছে না। হ্যাঁ, বিএনপি সরকার এখন ক্ষমতা অনেক, আর রিক্সা বাড়াচ্ছে না। হ্যাঁ, এইটা বাড়া ওইটা সব রিক্সা উপরে চাপ পড়ছে, সব রিক্সা মানে সব জিনিস দাম বাড়াই গেছে রিক্সা উপরে দিয়া। হ্যাঁ, মানে ভাড়া দিলে পঞ্চাশ টাকা, ভাড়া চল্লিশ টাকা, ভাড়া দিলে আশি টাকা, ভাড়া দিলে পনেরো অটো অটো সব ভাড়া খাইয়ে লাগছে অটো রিক্সাওয়ালারা সম্পূর্ণ জমা। হ্যাঁ, কমাই গেছে সব দিন কমাই, অটো রিক্সা কমাই গেছে। আমাকে এই মনে কর ইয়ে সিএমজি ভাড়া অটো অটো রিক্সা মারিয়ে গেছে, সিএমজি ভাড়া মানে তিনশো টাকা আড়াইশো টাকা অটো রিক্সা দৌড়ায়, হ্যাঁ ভাড়া মারিয়ে গেছে সম্পূর্ণ আমাকে ভাড়া মারিয়ে গেছে এরা অটো রিক্সাওয়ালারা, সব ক্ষতি আমাকে। আমাদের ফকর জায়গায় ক্ষমতা আমার আগে আর মনে কর দল সব দূর দূর করতেছে।
সরকারের সময় ভালো আছে।
হ্যাঁ, ভালো ছিলাম।
ভাই, কেন দাঁড়িয়েছেন আজকে?
এটা আমাদেরকে দিয়ে দিন। হ্যাঁ,
আমি আপনি বলেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কুমিল্লা তিন আসনের সাবেক পাঁচবারের সংসদ সদস্য এবং বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব আলহাজ কাজী শাহ মোয়াজ্জেম হোসেন কায়কোবাদ দাদার নির্দেশে আমরা মুরাদনগর উপজেলা সাইবার দল এখানে উপস্থিত হয়েছি।
হাতে নিয়ে নেন, হাতে নিয়ে নেন।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী সাইবার দলের পক্ষ হতে আওয়ামী তথ্য ও গুজব সন্ত্রাসীদের বিরুদ্ধে, তাদেরকে রুখে দাঁড়ানোর বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আমরা এখানে সমর্থিত হয়েছি, একত্রিত হয়েছি। ইনশাল্লাহ এই ফেসিবাদী সরকার বিগত সতেরো বছর যাবৎ এই মিথ্যা হয়রানি মামলার মধ্য দিয়ে এই হত্যা, লুট লুট এবং মানুষকে হয়রানির মধ্য দিয়ে সরকার টিকেছিল এবং শেষ পর্যন্ত সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এবং উনি মিথ্যা মামলা দিয়ে আমাদের নেতা তারেক জিয়া এবং আমাদের মুরাদনগরের জীবন্ত কিংবদন্তি জনাব আলহাজ কাজী শাহ মোয়াজ্জেম কায়কোবাদকে মিথ্যা মামলা দিয়ে বিদেশে থাকতে বাধ্য করেছে। অতি চিরেই এই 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 হাসিনার এই ফ্যাসিস্ট সরকারের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে আমাদের নেতা আমাদের নেতা কায়কোবাদ এবং তারেক জিয়া বাংলার জমিনে ফিরে আসবে এবং হাসিনা সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং ভবিষ্যতে সে ইনশাল্লাহ ফিরে আসতে পারবে না। আর যদি সে আসেও বাংলার জনগণ তাকে মুখ্য জবাব দিবে এবং বিচারের কাঠগড়ায় দাঁড়ানো করা হবে।
আচ্ছা,
ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ।
আমার প্রশ্ন তো শেষ হয় না, মাত্র প্রশ্ন শুরু করলাম যে আপনারা তো এখানে আসছেন সাইবার সিকিউরিটি নিয়ে, আসলে সাইবার সিকিউরিটির মধ্যে কি কি অনিয়ম দেখতে পাচ্ছেন?
হুম
সাইবার তথ্য
হ্যাঁ, বলেন বলেন বলেন। ওই যে কাজী
আওয়ামী ফেসিবাদীদের এখন নতুন নতুন রূপ দেখা যাচ্ছে। এখন তারা সাইবার তথ্য নামে একটা দেশকে অরাজকতা সৃষ্টি করার জন্য তারা হিন্দুত্ববাদী করে, তারপরে অন্যান্য কিছুদিন হয় রিক্সা লীগ, কিছুদিন হয় আপনার কর্মী লীগ, তারপরে এক একটা ইস্যু ধরে এরা দেশটাকে অরাজক অরাজনৈতিক সৃষ্টি করার জন্য এই অপচেষ্টা করা।
মিথ্যা মামলা।